সম্মানিত দর্শক মণ্ডলী, ডিবি হারুন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে পালিয়েছে সে বিষয়ে বিস্তারিত বর্ণনা দিব, এমনকি ওবায়দুল কাদের সাহেব এবং শামীম ওসমানের পালানোর ভিডিওটি আপনাদের কাছে দেখাবো। রীতিমতো অবাক হয়ে যাবেন যেভাবে তারা পালায়ন করেছে এবং কি আওয়ামী লীগের অন্যান্য এমপি মন্ত্রীরা কে কোথায় কীভাবে অবস্থান করছে সেই বিষয়গুলো জানলে অবশ্যই অবাক হতে বাধ্য হবেন। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ, একদম না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত। সময় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। বর্তমানে আলোচিত সেই বর্তমান পদত্যাগকে প্রধানমন্ত্রীর বিদেশ চলে যাওয়া, তার সাথে সাথে ওবায়দুল কাদের সাহেবও বিদেশে চলে যাচ্ছেন এবং কি একটি গণমাধ্যমে একটি ভিডিও চিত্র প্রকাশিত হয়েছে এবং কি বাংলাদেশের যে অন্যান্য মন্ত্রীরা তারাও কিন্তু একে একে আত্মগোপনে আছেন, পালানোর চেষ্টা করছেন। তারই মধ্যে ব্যারিস্টার সুমন এবং শামীম ওসমান সব পরিবারে এবং কি আরও অনেকেই পালায়ন করেছে, এবং কি ডিবি হারুন সহ অন্যান্য ঊর্ধ্বতন পুলিশের কর্মকর্তারা তারাও পালায়ন করছে। রীতিমতো একে একে অনেকে পালায়ন করতে যাচ্ছে। প্রধানমন্ত্রী বিদেশে গিয়েছে কিন্তু কোনো জায়গায় আশ্রয় পাচ্ছে না, আবার হ্যাঁ ফেরত আসবেন বলে অনেকে ধারণা করছে। সেনা সদস্য বলছে বাংলাদেশের সেনানিবাসে আবার ফিরে আসতে হবে, কেননা ভারতও তাকে ঠাঁই দিবে না, কেননা সীমান্তে ঝামেলা হতে পারে পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে। এবং স্বৈরাচার বলে লন্ডন, আমেরিকা, যুক্তরাষ্ট্র কোনো জায়গায় তাকে আশ্রয় দিবে না সে স্বৈরাচার। সেজন্য এখন পরিশেষে তার কী হবে সে বিষয়গুলো নিয়ে অবশ্যই পরবর্তী আপডেট জানিয়ে দেবো। তাই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।